আজকে প্রথমবারের মতো ইউটিউব চ্যানেল থেকে লাইভ করছি। তার কারণ গতকাল অর্থাৎ 5th August 2024 বাংলাদেশে একটি ঘটনা ঘটে গেছে, যেখানে সাধারণ মানুষ, মূলত যারা ছাত্র আন্দোলন করছিল, অর্থাৎ ছাত্রদের কিছু দাবি দাওয়া, সেই দাবি দাওয়া নিয়ে একটা মুভমেন্ট হচ্ছিল 10-15 দিন ধরে। যে আন্দোলনের মূল বিষয়বস্তু ছিল যে সরকারের কোটা সিস্টেম বা রিজার্ভেশন সিস্টেমের মধ্যে বর্তমান যারা স্টুডেন্ট রয়েছে তাদের কিছু নিজস্ব মতামত, তাদের কিছু বক্তব্য ছিল এবং যে বক্তব্যটা তারা সরকারের কাছে তুলতে চায়। কিন্তু সেই আন্দোলনটা ক্রমান্বয়ে ছাত্র আন্দোলন কম, সরকার বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন এবং তার মধ্যে কিছু সংগঠন রয়েছে যাদেরকে বাংলাদেশ গভর্নমেন্ট নিষিদ্ধ করেছিল, তারা সেই আন্দোলনের রাশটা নিজেদের হাতে নিয়ে নেয় এবং স্বাভাবিকভাবে সেই আন্দোলনে রাশটা এমন দিকে চলে যায় যেখানে গভর্নমেন্ট, অর্থাৎ বাংলাদেশ গভর্নমেন্ট, তারা প্রশাসনিকভাবে এবং তাদের যে ইন্টেলিজেন্স, ব্যুরোক্রেসি, সমস্ত জায়গাতে তার প্রভাব পড়ে এবং তারা সেটাকে রুখতে ব্যর্থ হয়। এবং সেই মানুষের মধ্যে একটা পুঞ্জীভূত ক্ষোভ ছিল। মূলত সেখানে গণতন্ত্র নিয়ে একটা প্রশ্নচিহ্ন ছিল, যেটা বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আমরা জানতে পেরেছি। কিন্তু এগুলো একটা দেশের ইন্টারনাল ম্যাটার, সেই ম্যাটারের উপরে আমার কোনো বক্তব্য থাকার কথা না, বা আমার দেশ বা আমার দেশের সরকারের কোনো বক্তব্য হয়তো থাকার কোনো বিষয় নেই, কারণ সেটা তাদের নিজস্ব দেশের আভ্যন্তরীণ বিষয়, সে আভ্যন্তরীণ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু যে বিষয়ে বক্তব্য, যে কালকে একটা সরকারের, একটা নির্বাচিত সরকার, সেই সরকারের পতন ঘটেছে, সরকারের যিনি প্রধানমন্ত্রী দায়িত্ব সামলাচ্ছিলেন তিনি পদত্যাগ করে দেশ থেকে তিনি অন্য দেশে চলে গেছে। বিষয়টা এই জায়গাতে যে কোনো দেশের ক্ষেত্রে যদি এরকম হতো, সেখানে একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট রাষ্ট্রপতি তারা পরিচালিত করতো এবং পরবর্তীতে নির্বাচনে অংশগ্রহণ করত বা যারা পলিটিক্যাল পার্টিস যারা রয়েছে তারা সেখানে ক্ষমতা দখল করার জায়গাতে যেত, সব ঠিক আছে। কিন্তু আমার বিষয়বস্তু হচ্ছে যে একটা মুভমেন্ট হয়েছিল, যে মুভমেন্টটা স্টুডেন্ট মুভমেন্ট। আমরা জানি ছাত্র শক্তি রাষ্ট্রশক্তি, যে কোনো দেশের ক্ষেত্রে ছাত্রদের ন্যায্য অধিকার নিয়ে তারা লড়াই করতে পারে, সেখানে কারোর সেই লড়াইতে মান্যতা দেওয়া উচিত। তো বাংলাদেশে তাদের ছাত্রদের যে মুভমেন্ট, সেই মুভমেন্টকে তাদের দেশের মানুষ তারা যদি সেটাকে অ্যাকসেপ্ট করে, তাতে কারোর কোনো অসুবিধা থাকার কথা নয়। কিন্তু সেই ছাত্র মুভমেন্টের ফলে যে আন্দোলনটা শুরু হলো, সেই আন্দোলনটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হলো যেখানে গভর্নমেন্টের সমস্ত ধরনের এজেন্সি থেকে শুরু করে সমস্ত কিছু ফেইলার এবং গভর্নমেন্টকে পদত্যাগ করতে বাধ্য হতে হলো। এবার বিষয়টা হচ্ছে যে একটা সরকারের পতন আর একটা সরকারের শুরু, এটা যে কোনো দেশে গণতান্ত্রিক সিস্টেম মেনটেন করে হতে পারে এবং ক্ষমতা হস্তান্তর হবে সবসময় শান্তি মেনটেন করে, অর্থাৎ সাধারণ পাবলিক এবং সরকারি সম্পত্তি যাতে কোনো রকম কোনো ক্ষতি না হয়। আমার প্রশ্ন এই জায়গাতে, কালকে সারাদিন ধরে আমরা যে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া, বিশেষ করে বাংলাদেশের চ্যানেল এবং ভারতের চ্যানেল, বিভিন্ন চ্যানেল বা আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন নিউজ পেপার থেকে আমরা যে সমস্ত কাটিং পেয়েছি, তাতে দেখা যাচ্ছে একটা পলিটিক্যাল পার্টিস, বিশেষ করে যারা শাসক দল ছিল, তাদের নেতাদের ওপরে বেধড়ক প্রহার হয়েছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জায়গাতে তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং একটা রাজনৈতিক দল তাদের ক্ষমতাচ্যুত হওয়ার পরে তাদের নেতা নেত্রীদেরকে জ্যান্ত বাড়িতে জ্বালিয়ে দেওয়া কতটা নৃশংসতম ঘটনা এটা হতে পারে, এটা বাংলাদেশের মানুষও যারা গতকালকে যারা স্বাধীনতা স্বাধীনতা করে চিৎকার করছিল, তারাও কিন্তু আজকে সেই জায়গাতে তারাও কিন্তু বলছে যে এই স্বাধীনতা তো আমরা চাই না। সেকেন্ড বিষয় হচ্ছে যে একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের সঙ্গে সংঘাত, তাদের ক্ষমতা পরিবর্তনের পরে তাদের বাড়ি ঘর দুয়ার ভেঙে দেওয়া, তাদের উপরে আক্রমণ করা, এটা সারা পৃথিবীতে কিন্তু এটা প্রথম নয়। পৃথিবীতে এরকম ঘটনা অন্যান্য অনেক দেশে ঘটেছে। ফলে এটা খুব বেশি যে একদম অস্বাভাবিক ঘটনা পৃথিবীতে কোথাও ঘটেনি এটা নয়। কিন্তু যেটা অস্বাভাবিক যে সেখানে সংখ্যালঘু মানুষ, সেই সংখ্যালঘু মানুষের বাড়ি টার্গেট করে ভেঙে দাও, পুড়িয়ে দাও, তাদের আরাধ্য দেবতার বা আরাধ্য জায়গাগুলোতে আগুন ধরিয়ে দাও, অগ্নিসংযোগ করে দাও, এটা কোন মানসিকতা? এই মানসিকতা কেন তৈরি হবে? আমি বাংলাদেশে যারা আন্দোলনের পরে নিজেদেরকে স্বাধীন ঘোষণা করছে, তাদের আন্দোলন, তারা আন্দোলন সফল হয়েছে, সেখানে আমাদের কিছু বলার নেই। কিন্তু আমার বক্তব্য একজন হিন্দু পরিবারের সদস্য হিসাবে, সারা পৃথিবীতে যেখানে যত হিন্দু আছে তাদের ওপরে যদি নির্বিচারে ধর্ম রক্ষা ধর্ম রক্ষিত না হয়, তাদের ওপরে যদি ধর্মীয় কারণে আক্রমণ হয়, ধর্মীয় কারণে যদি আঘাত নেমে আসে, একজন হিন্দু পরিবারের সন্তান হিসাবে নিশ্চয়ই আমরা তার প্রতিবাদ জানাবো, তার ধিক্কার জানাবো এবং তাদেরকে তাদের বিপদে পাশে থাকার জন্য আমরা বার্তা নিশ্চয়ই দেব। তো সেই কথাটাই আমার বলার। সারা বাংলাদেশের যেখানে যত হিন্দু, নিরাপরাধ নিষ্পাপ হিন্দু রয়েছেন, তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যে গভর্নমেন্ট ফর্ম হবে সেই গভর্নমেন্টের, তাদের সেনাবাহিনী, তাদের ডিফেন্স এবং তাদের হোম মিনিস্ট্রি। আমি বার্তা দিতে চাইবো যে সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়া বাংলাদেশ বর্তমান যারা প্রশাসন রয়েছেন তাদের অবশ্যই উচিত। আপনারা সেই বিষয়টা নিশ্চয়ই দেখবেন। এইটুকু বলতে পারি, ভারতবর্ষে যদি কোনো সংখ্যালঘু হিন্দু, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু এই সিচুয়েশনে তারা যদি ভারতবর্ষে আসেন, নিশ্চয়ই একজন সনাতনী পরিবারের সদস্য হিসাবে তাদেরকে আমরা অবশ্যই আশ্রয় দেব এবং প্রোটেকশন দেওয়া উচিত হিউম্যানিটি গ্রাউন্ডে। পলিটিক্যাল ডিপ্লোমেসি কী আছে সেটা তো গভর্নমেন্ট তারা ঠিক করবে, কিন্তু হিউম্যানিটি গ্রাউন্ডে আমাদের তাদের পাশে থাকা উচিত। আমরা মনে প্রাণে চাইব যে আক্রান্ত হিন্দুদের পাশে আমরা থাকি। ভগবান সকলকে নিরাপদ রাখুক এবং বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, এটা কামনা করি। যারা ক্ষমতা দখল করলো বা নতুন যারা ক্ষমতার স্বাদ পেল, তাদের কাছে এইটুকু আমার আহ্বান থাকবে যে যদি তোমরা যে কারণে লড়াই করেছো, অর্থাৎ একটা গণতান্ত্রিক পরিবেশ সেটা নাকি বাংলাদেশে ছিল না, সেই গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গভর্নমেন্টে বিরোধীদেরকে মারা, বিরোধীর বাড়ি জ্বালিয়ে দেওয়া, এটা কোনো গণতান্ত্রিক পরিবেশ নয়। তো একটা অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আরেকটা অগণতান্ত্রিক সরকার তৈরি হওয়া সেটা কখনোই কাম্য নয়। তো সেই জায়গাটা নিশ্চিতভাবে দেখা উচিত। এইটুকু বলার ছিল। আরেকবার বলবো, বাংলাদেশে আমার আক্রান্ত হিন্দুদের পাশে আমরা সর্বদা আছি। আমরা আমাদের সর্বস্ব দিয়ে আমরা চেষ্টা করব এই বিপদের সময় তাদেরকে তাদের পাশে থাকা। তার পাশাপাশি আমি মেসেজটাও দিতে চাই যে বাংলাদেশে যাদের হাতে সিস্টেম রয়েছে এখন, তাদের অবশ্যই প্রাথমিক কর্তব্য হওয়া উচিত যে সংখ্যালঘু যারা রয়েছে, ধর্মীয় কারণে কেউ যেন অত্যাচারিত না হয় এবং রাজনৈতিক কারণে কেউ যেন অত্যাচারিত না হয়। সবথেকে বড় বিষয় তাদের ব্যবসার জায়গাগুলোকে লুটপাট করা, এটা মারাত্মক নিন্দনীয় ঘটনা। হিউম্যান রাইটস সেখানে লঙ্ঘিত হচ্ছে। এই বিষয়গুলো আপনারা গুরুত্ব সহকারে দেখবেন, এইটুকু আশা করি। আজকের মতো লাইভ ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।